নমস্কার বন্ধুরা, প্রিয়াঙ্কাস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব জন্মাষ্টমী স্পেশাল সুজির malpua recipe. এটা বানানো খুবই সহজ আর খেতেও খুবই সুন্দর হয়। আশা করছি আমার আজকের রেসিপিটা আপনাদের খুবই ভালো লাগবে। রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার ও আমার চ্যানেলটা এখন সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। সুজির মালপোয়া বানানোর জন্য এখানে আমি একশো গ্রামের মতন সুজি নিয়ে নিয়েছি। সুজিটা আমি জল দিয়ে আধ ঘন্টার মতন ভিজিয়ে রেখে দেবো। সুজিটা আমি আধ ঘন্টার মতন ভিজিয়ে রেখেছিলাম, দেখতে পাচ্ছেন সুজিটা একদম মেল্ট হয়ে গেছে। এবারে আমি এক একের মধ্যে অ্যাড করে দিচ্ছি দু কাপ পরিমাণ ময়দা, দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চালের গুঁড়ো, দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, এক চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি মৌরি। এখানে আমি দিয়ে দিচ্ছি দু কাপ পরিমাণ দুধ। দুধটা আমি উষ্ণ গরম নিয়েছি, আর একবারে আমি সম্পূর্ণ দুধটা দেব না, অল্প অল্প করে দুধ দিয়ে আমি ব্যাটারটা ভালো করে তৈরি করে নেব। এবার একটা হ্যান্ড ব্লেন্ডারের সাহায্যে আমি ব্যাটারটা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ গুঁড়ো চিনি। চিনিটা আমি মিক্সার গ্রাইন্ডারের মধ্যে দিয়ে গুঁড়ো করে নিয়েছিলাম। এবারে আমি সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। ব্যাটারটা আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন ব্যাটারটা খুব বেশি গাঢ় হবে না, আবার খুব বেশি পাতলা হলেও হবে না। ঠিক এরকম একটা লিকুইড ব্যাটার আপনাদের তৈরি করে নিতে হবে। ব্যাটারটা আমার তৈরি করা হয়ে গেছে। এবার আমি ব্যাটারটা একটা সাইডে রেখে দেবো। অন্যদিকে আমি একটা কড়া বসিয়েছি। কড়াতে আমি পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে তেলটা আমি খুব ভালো করে গরম করে নিয়েছি। এবারে আমি ব্যাটার থেকে এক হাতা ব্যাটার তুলে কড়াইয়ে দিয়ে দেবো। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লোতে করে দিয়ে একটা ঝাঁঝরির সাহায্যে তেলটা আমি এইভাবে পিঠেটার উপর ছড়িয়ে দিচ্ছি। একটা পাশ হয়ে গেলে আরেকটা পাশ ভাজার জন্য উল্টে দেব। আর দুই পাশে আমি এরকম ঝাঁঝরির সাহায্যে তেলটা এইভাবে ছড়িয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন কত সুন্দর ফুলে উঠেছে।
এইভাবে আমি দুই পাশ উল্টে পাল্টে লালচে করে ভেজে নিয়ে তুলে নিচ্ছি। একটা আমার ভাজা হয়ে গেছে। এই একইভাবে আমি বাদবাকি মালপোয়াগুলো ভেজে নেব। এবারে একটা ঝাঁঝরির সাহায্যে তেলটা ছেঁকে আমি মালপোয়াগুলো তুলে নিচ্ছি। আবারও আমি ব্যাটার থেকে এক হাতা ব্যাটার তুলে আমি কড়াইতে দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে মালপোয়াগুলো আমি ভেজে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন মালপোয়াগুলো ফুলতে শুরু করে দিয়েছে। এবার একটা ঝাঁঝরির সাহায্যে আমি তেলটা এইভাবে ছড়িয়ে দেবো, তাহলে দেখবেন খুব সুন্দর মালপোয়াগুলো ফুলবে। এই একইভাবে যদি তৈরি করা হয় তাহলে সবগুলো মালপোয়া কিন্তু খুব সুন্দর ফুলবে। দুই পাশ আমি উল্টে পাল্টে খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি মালপোয়াটা তেল ঝরিয়ে তুলে নেব। দেখতেই পাচ্ছেন কত সুন্দর তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি সুজির মালপোয়া। এই একইভাবে আমি সবকটা মালপোয়া তৈরি করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর হয়েছে আর খুব সহজভাবে তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি সুজির মালপোয়া। খুবই কম সময়ে আর খুব কম উপকরণ দিয়ে আপনারা খুবই সহজে এই রেসিপিটা ট্রাই করতে পারেন। আপনারা এটি জন্মাষ্টমীর দিন গোপালের জন্য এটা ভোগ নিবেদন করতে পারেন। আশা করছি আপনাদের এই রেসিপিটা খুবই ভালো লাগবে। রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার ও আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। ধন্যবাদ।